আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সানারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মূল ফটকের সামনে। এই ফটকে দেখতেই পাচ্ছেন সুন্দর করে সাজানো আছে এবং সুন্দর করে ব্যানার লাগানো আছে। প্রায় পঞ্চান্ন বছর পর এই সানারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের এক মহা মিলন মেলা এবং পিঠা উৎসবের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানটি হতে যাচ্ছে আগামী তেরোই ডিসেম্বর এবং চোদ্দোই ডিসেম্বর, রোজ শুক্র এবং শনিবার। আশা করছি এই অনুষ্ঠানের প্রাক্তন যা শিক্ষার্থীরা আছেন সবাই অংশগ্রহণ করবেন, আসবেন এবং সাবেক যে শিক্ষক সে শিক্ষিকা আছেন সবাই আসবেন ইনশাআল্লাহ। তো এই এই উৎসব উপলক্ষে আমাদের স্কুল মাঠ প্রাঙ্গণটি সুন্দরভাবে সুসজ্জিতভাবে সাজানো হচ্ছে এবং অনেকগুলি স্কুল মাঠের দুই প্রান্তে অনেকগুলি স্টলের ব্যবস্থা করা হয়েছে, যেখানে পিঠা উৎসব সহকারে বই উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য স্কুলের মাঠের ঠিক দক্ষিণ পাশে কলেজ অংশের দিকে সুন্দর স্টেজ সাজানো হচ্ছে, যেখানে কুড়ের গড় কনসার্ট করে থাকবেন, সাংস্কৃতিক অনুষ্ঠান হবে স্কুল কলেজ থেকে শিক্ষার্থীদের মাধ্যমে। অনেক সুন্দর এবং আবেগ দিয়ে আমাদের প্রাক্তন বড় ভাইয়েরা এই অনুষ্ঠানে আয়োজন করেছেন এবং সুন্দর সুসজ্জিতভাবে মাঠটি সাজানো হচ্ছে, ইনস্টলগুলি সাজানো হচ্ছে। সানারপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীরা ছাড়াও বাইরের লোক আপনারা যারা এই মাঠে এই উৎসবে আপনারা ইনস্টল বরাদ্দ নিতে চাচ্ছেন অতি শীঘ্রই যোগাযোগ করেন। এখনও কিছু স্টল বাকি আছে বরাদ্দের জন্য। তো আমার যে কত আনন্দ লাগতেছে আমি জানি না, বলায় বলে বোঝাতে পারবো না। আমি এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রাইমারি স্কুল থেকে পড়াশোনা করে এই প্রতিষ্ঠানেরই সানারপাড় শেখ মুর্তজা উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পাশ করে এবং উচ্চ মাধ্যমিকও আমি সানারপাড় রসনা ডিগ্রি কলেজ থেকে পাশ করে বেরিয়েছি। তো আমার কাছে খুবই আনন্দ লাগতেছে এই জন্যই যে আমি এই অনুষ্ঠান তো কলেজে পেয়েছি, মাধ্যমিক বিদ্যালয়ে পেয়েছি, কিন্তু প্রাথমিক বিদ্যালয়ে আমি কখনো এই ধরনের অনুষ্ঠান পাইনি। প্রায় পঞ্চান্ন বছর পরে একটা মহা উৎসব হতে যাচ্ছে, এটা তো খুবই আনন্দের বিষয় এবং সৌভাগ্যের বিষয়, যেখানে আমার সাবেক শিক্ষকরা আসবে, সাবেক শিক্ষার্থীরা আসবে। কত বড় যে একটা আনন্দ হবে, কত বড় যে একটা মহামিলন হবে, আমি বলে বাসায় বোঝাতে পারবো না। তো আশা করতেছি সবাই আমাদের সাথে থাকবেন এবং এলাকার যারা গার্ডিয়ান আছেন সবাই আশা করি আসবেন, দাওয়াত রইল। তেরো এবং চোদ্দোই ডিসেম্বর আমরা যাতে সবাই এই মহা উৎসবে জয়েন হতে পারি, এজন্য একজন আরেকজনকে সহযোগিতা করব, ফোনের মাধ্যমে সবাইকে জানিয়ে দেবো ইনশাল্লাহ।